বহু বছর আগের কথা। বাংলাদেশের এক সবুজে ঘেরা শান্ত গ্রাম। চারদিকে বিস্তীর্ণ ধানক্ষেত, বাতাসে ধানের মিষ্টি গন্ধ, আর মাঝখান দিয়ে বয়ে গেছে একটি সরু খাল। ভোর হলে সেই খাল থেকে কুয়াশা উঠে পুরো গ্রামটিকে যেন সাদা চাদরে ঢেকে দিত। গ্রামের কেন্দ্রস্থলে ছিল একটি ছোট্ট মসজিদ। প্রতিদিন ভোরে সেই মসজিদ থেকে ভেসে আসত ফজরের আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই আজানের সুরে ঘুম ভাঙত গ্রামের এক সাধারণ কিন্তু অসাধারণ মানুষের। তার নাম রহিমউদ্দিন। রহিমউদ্দিন ছিল একজন দরিদ্র কৃষক। তার নিজের কোনো বড় জমি ছিল না। সামান্য কিছু জমি, একটি কুড়ে ঘর, স্ত্রী আয়েশা আর ছোট্ট ছেলে হাসান, এই ছিল তার সবকিছু। কিন্তু তার হৃদয়ে ছিল এক বিশাল সম্পদ, অটল ঈমান। প্রতিদিন ফজরের নামাজ শেষে সে দুই হাত তুলে দোয়া করত, হে আমার রব, আমাকে হালাল রিজিক দাও, আমাকে ধৈর্য দাও এবং কখনো তোমার ওপর ভরসা হারাতে দিও না। তার চোখে কখনো হতাশা দেখা যেত না, তার মুখে থাকত প্রশান্তি। ভোরের আলো ফুটতেই সে লাঙল কাঁধে নিয়ে জমির দিকে হাঁটতে শুরু করত। শিশির ভেজা ঘাসের ওপর দিয়ে হাঁটার সময় তার পায়ে ঠান্ডা অনুভূতি লাগত, কিন্তু তার হৃদয়ে থাকত উষ্ণ আশা। সে মনে মনে বলতো, এই মাটি আমার জীবনের মাধ্যম, এই মাটির মাঝেই আল্লাহ আমার রিজিক লুকিয়ে রেখেছেন। গ্রামের কিছু মানুষ তাকে দেখে বলতো, রহিম, এত কষ্ট করেও কি লাভ? তুই তো এখনও গরিবই রয়ে গেলি। কেউ কেউ হাসত, কেউ কেউ করুণা করত, কিন্তু রহিম শুধু হাসত। সে শান্ত গলায় বলতো, আল্লাহ যা দেন তা আমাদের জন্য যথেষ্ট, আমরা শুধু চেষ্টা করি, ফল তিনি দেন। এক বছর আষাঢ় মাস এলো, কিন্তু বৃষ্টি এলো না। দিনের পর দিন সূর্য আগুনের মতো জ্বলতে লাগল। জমি শুকিয়ে গেল, ধানের চারা শুকিয়ে বাদামি হয়ে গেল। গ্রামের কৃষকেরা হতাশ হয়ে পড়ল। কেউ বলল, সব শেষ। কেউ বলল, এই বছর না খেয়ে মরতে হবে। কেউ শহরে কাজ খুঁজতে চলে গেল। কিন্তু রহিম গেল তার জমিতে। সে শুকনো মাটিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল। তার চোখে পানি এসে গেল। সে বলল, হে আল্লাহ, তুমি সব দেখছ, আমি হাল ছাড়ব না। এক রাতে হঠাৎ আকাশে মেঘ জমল, বজ্রপাত হল। তারপর শুরু হল প্রবল বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। শুকনো মাটি বৃষ্টির পানি শুষে নিল, জমি আবার জীবিত হয়ে উঠল। রহিম দরজায় দাঁড়িয়ে কাঁদতে লাগল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু পরীক্ষা শেষ হয়নি। কিছুদিন পর এক ভয়ঙ্কর ঝড় এলো। রাতের অন্ধকারে বাতাস গর্জন করতে লাগল, গাছ ভেঙে পড়ল, ঘর কাঁপতে লাগল। রহিম দরজার পাশে দাঁড়িয়ে তার জমির দিকে তাকিয়েছিল। তার হৃদয় কাঁপছিল। সকাল হলে সে দৌড়ে জমিতে গেল। তার পা থেমে গেল। তার ধানের ক্ষেত নষ্ট হয়ে গেছে, সব শেষ। সে মাটিতে বসে পড়ল। তার চোখ থেকে পানি পড়তে লাগল। সে বলল, হে আল্লাহ, আমি জানি এতে কোনো হিকমত আছে। ঘরে খাবার কমে গেল। একদিন হাসান জিজ্ঞেস করল, আব্বা, আল্লাহ কি আমাদের দেখেন? রহিম তার ছেলেকে বুকে জড়িয়ে বলল, হ্যাঁ বাবা, তিনি সব সময় আমাদের দেখেন। রহিম বাজারে গিয়ে কঠিন পরিশ্রমের কাজ করল। সে কিছু টাকা জমাল, তারপর আবার বীজ কিনল। সে আবার শুরু করল। মানুষ তাকে দেখে হাসল, কিন্তু সে থামল না। ধীরে ধীরে নতুন গাছ উঠল, সবুজ গাছ, জীবনের প্রতীক। পোকামাকড় এলো, কিন্তু তার গাছ বেশিরভাগই বেঁচে গেল। অবশেষে ফসল হল, কম কিন্তু যথেষ্ট। এক মিল মালিক তার ধান দেখে বলল, এই ধান খুব ভালো মানের, আমি বেশি দামে কিনব। রহিমের চোখ থেকে পানি এসে গেল। সে বলল, আলহামদুলিল্লাহ। সেই রাতে রহিম সিজদায় পড়ে কাঁদতে লাগল। সে বলল, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করেছ, তুমি আমাকে ধৈর্য শিখিয়েছ এবং তুমি আমাকে পুরস্কৃত করেছ। তার হৃদয়ে এমন শান্তি নেমে এলো যা কোনো অর্থ দিয়ে কেনা যায় না। রহিম ধনী হয়নি, কিন্তু সে পেয়েছিল সবচেয়ে বড় সম্পদ, অন্তরের শান্তি, অটল ঈমান এবং আল্লাহর সন্তুষ্টি। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে চেষ্টা করা, ধৈর্য মানে বিশ্বাস রাখা, ধৈর্য মানে আল্লাহর উপর ভরসা করা। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ কখনো তাকে একা ছেড়ে দেন না।